আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.1-এর 3 নম্বর ম্যাথটা নিয়ে একটু আলোচনা করব। তো হচ্ছে ম্যাথগুলো আমরা আসলে, আমি আগেই বলি, একটা কথা বলি যে ম্যাথগুলো যখন আমরা শিখব তখন হচ্ছে খুবই মনোযোগ সহকারে শিখব, এবং হচ্ছে আমরা যদি মনোযোগ সহকারে শিখতে পারি বা হচ্ছে প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারি, আশা করা যায় যে যে সম্পর্কে আলোচনা করা হবে সেই সম্পর্কে কোনো হচ্ছে আর কনফিউশন থাকার কথা না। তাহলে আপনারা কি করবেন যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। ওকে, যাই হোক, সেটের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আমাদের সাধারণত থাকে, প্রত্যেকটা টপিকস এইখানে দেয়া আছে। এখানে মোটামুটি 5টা টপিক দেয়া আছে। আমরা যদি এই মোটামুটি এই 5টা টপিক জানতে পারি তাহলে আমার মনে হয় যে আমরা 8 মার্ক কমন পেয়ে গেলেও পেতে পারি। কারণ হচ্ছে যে খ এবং গতে দেখা যায় যে সাধারণত এই টাইপের কোশ্চেনগুলো থাকে। ওকে, তাহলে কথা আর না বলি শুরু করি ভিডিওটা। যাই হোক, 1 নম্বরের সমাধান যখন আমরা সলিউশনে আসব, 1 নম্বরে আমার দেখেন কি দেওয়া আছে, বি, এইটা দেওয়া আছে সি। তাহলে এটা হচ্ছে অন্তর সেট। কি সেট? অন্তর, বা এটাকে আমরা বলতে পারি বাদ সেট। তাহলে দেখো এখানে বি এর মানটা আমাদের কত দেয়া আছে, বি এর মান আমাদের দেয়া আছে 1 2, এ, এবং সি আমাদের কত দেয়া আছে 2, এ, বি। তাহলে আপনারা হচ্ছে যখনই এই টাইপের ম্যাথগুলো পাবেন তখন দেখবেন যে যে উপাদানগুলো আমাদের সাধারণ আছে বা কমন আছে, বুঝাইতে মনে পারছি, মানে প্রথম সেটে যে উপাদানগুলো আছে দেখতে হবে সেকেন্ড যে আমার সেটটা আছে ওই সেটের মধ্যে সেম উপাদানগুলো আছে কিনা। হ্যাঁ দেখো এইখানে যে এখানে 1 আছে, এখানে কিন্তু 1 নাই, সো এখানে 2 আছে, সো আমি 2কে মার্ক করে নিলাম, তার মানে হচ্ছে 2 একবারে বাদ যাবে। তাহলে এ এখানে আছে, এ আমি মার্ক করে নিলাম, এ একবারে বাদ যাবে। তাহলে দেখো তাহলে আমাদের সেটটা হবে সব কিছু বাদ গেলে কত থাকে 1। তার মানে হচ্ছে যেটা কমন আছে এইটা বাদ, তারপরও বি সেটের মধ্যে যে অতিরিক্ত বা এক্সট্রা এলিমেন্টগুলো থাকবে এগুলো এমনিতে বাদ। ওকে, কি বললাম আমি, যে দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো কমন থাকবে সেই উপাদানগুলো এমনিতে বাদ, এবং তাছাড়া পরবর্তী যে আমার সেটটা থাকবে এই সেটের মধ্যে এক্সট্রা যে এলিমেন্টগুলো থাকবে ওগুলো এমনিতে বাদ, সেজন্য আমরা এখানে 1 নিছি। তাহলে আমাদের 1 হচ্ছে অ্যান্সার। ওকে, তারপর 2 নাম্বারটা দেখি আমরা, এ ইউনিয়ন বি। আমি বলছিলাম এ ইউনিয়ন বি আসলে কি, প্রথম লেকচারে আলোচনা করছিলাম। এটা হচ্ছে ইউনিয়ন চিহ্ন বা সংযোগ চিহ্ন, এটাকে আমরা বলবো সংযোগ চিহ্ন অথবা এটাকে আমরা বলবো ইউনিয়ন। ওকে, তাহলে এখন দেখো এর মানে এখানে কত দেয়া আছে 2 3 4, ইউনিয়ন বি আমাদের কত দেয়া আছে 1 2 এ। ওকে, তাহলে কি হলো আমাদের এ ইউনিয়ন বি। তাহলে এখন দেখো যদি এ ইউনিয়ন বি হয়, আমি বলছি Union set বা সংযোগ সেট কি, দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে আমরা বলবো সংযোগ সেট। তাহলে এখন দেখো দুই বা ততোধিক সেটের মধ্যে সকল উপাদান নিয়ে, তাহলে সকল উপাদান তুমি প্রথম থেকেই কাউন্ট করো। প্রথম সেটের যে উপাদানগুলো আছে সবগুলো লেখো, কত আছে 2 3 4। ওকে, তারপরের বার লেখো, তারপর কত আছে 1 আছে, 1 লিখলাম। 2 কি আমি নিছি, হ্যাঁ 2 নিছি, সো রিপিট করার দরকার নাই, নিলেও সমস্যা নাই। তারপর আছে আমাদের এ, সো এ কে আমরা নিব। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা তারপর আমরা হচ্ছে 3 নাম্বারটা সমাধান করার চেষ্টা করি একটু। 3 নাম্বারে কি বলছে, 3 নাম্বারে বলছে এ ইন্টারসেকশন সি, এটার চিহ্নর নাম হচ্ছে intersection সেট, অথবা এটাকে আমরা বলতে পারি ছেদ সেট। তাহলে আমাদের এ কত ছিল এখানে, এ ছিল 2 3 4, সি কত ছিল, ইন্টারসেকশন সি আমাদের ছিল কত 2 1 বি, তাই না? তাহলে এখন দেখো 2 1 বি যদি হয় তাহলে ইন্টারসেকশন বা ছেদ সেটের যে সংজ্ঞাটা আমাদের ছিল সেটা হচ্ছে এরকম, বা দুই বা ততোধিক সেটের কমন বা হচ্ছে সাধারণ উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে আমরা বলবো ইন্টারসেকশন বা হচ্ছে ছেদ সেট। তাহলে দেখো সাধারণ উপাদান কোনগুলো, 2 2 সাধারণ উপাদান, তারপরে কি আর কোনো সাধারণ উপাদান আছে না, আর কোনো আমাদের সাধারণ উপাদান নাই। সো আমাদের অ্যান্সার হচ্ছে 2। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এটা, তাহলে এটার অ্যান্সার হচ্ছে এটা। ওকে, বুঝতে পারছো মনে হয়। তারপরে আসো 4 নম্বরের সলিউশনের ক্ষেত্রে। 4 নম্বরে বলছে A union B intersection C. তাহলে এখন দেখো তোমাদের এই টাইপের ম্যাথ পেলে যে কাজটা করতে হবে, এই টাইপের ম্যাথ সচরাচর হচ্ছে গ এবং ঘ নাম্বারে দেয়। তাহলে প্রথম ব্র্যাকেটের ভিতর যেইটা আছে এটার মানটা আগে বের করে নেবা। তাহলে দেখো বি ইন্টারসেকশন সি আছে, আমি বি ইন্টারসেকশন সি এর মানটা আগে বের করে নেব। আমাদের বি এর মান এখানে কত আছে 1 2 এ, ইন্টারসেকশন সি কত আছে 2 এ বি, তাই না? তাহলে ইন্টারসেকশন মানে হচ্ছে কমন উপাদানগুলো নিয়ে, তাহলে 2 এখানে কমন আছে, এ কমন আছে, তাহলে আমাদের অ্যান্সার হবে 2, এ। তারপর লেখো এইটা পুরাটা লেখো যে A union B intersection C. তাহলে দেখো এর মান তুমি কত এখানে দেয়া আছে 2 3 4, তাই না? এবং বি ইউনিয়ন ইন্টারসেকশন সি এর মান আমি কত পাইছি 2, এ, তাহলে এটার মান এখানে বসাই দাও 2, এ। তাহলে দেখো যখন ইউনিয়ন বা সংযোগ সেট আবার আসবে তখন আমাদের আমরা কি জানি সবগুলো উপাদান নিয়ে গঠিত সেটকে বলবো আমরা সংযোগ সেট, সকল উপাদান। তাহলে আমরা প্রথম সেটের যে উপাদানগুলো আছে সবগুলো লিখবো, 2 3 4 লিখবো। তারপর দেখো 2 কি লিখছি, হ্যাঁ লিখছি, সো রিপিট করার দরকার নেই। এ কি লিখছো না, এ তো তুমি হচ্ছে লেখো নাই, সো এ লেখো। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তাহলে সেমভাবে হচ্ছে A intersection B union C, এইটাও সেমভাবে করা যায়। দেখো প্রথম ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটার মানটা আগে বের করে নেবা, বি ইউনিয়ন হচ্ছে সি, তাহলে বির মান কত দেওয়া আছে এখানে 1 2 এ, এবং ইউনিয়ন সির মান কত দেওয়া আছে আমাদের 2 এ বি। তাহলে ইউনিয়ন মানে সকল উপাদান, সো কি করবা, প্রথম সেটের যে উপাদানগুলো আছে সবগুলো লেখো, তারপর দেখো 2 কি তুমি লেখছো, হ্যাঁ লেখছো, রিপিট করার দরকার নেই, এ লেখছো, হ্যাঁ এ লেখছি, সো রিপিট করার দরকার নাই। তারপর বি কি লেখছো, না বি লেখো নাই, সো বি কে রিপিট করো। তারপর দেখো এটা যেহেতু আমরা কাজ মান পেয়ে গেছি, তাহলে আমরা পরবর্তীতে A intersection B union C এর মানটা বের করি। তাহলে দেখো এর মান আমাদের কত দেয়া আছে এখানে, এর মান দেয়া আছে আমাদের 2 3 4, এবং ইন্টারসেকশন বি ইউনিয়ন সি এর মান দেয়া আছে এটা 1, 2, a, b, তাই না? তাহলে এখন দেখো আমাদের অ্যান্সারটা কত আসছে, মানে কমন উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে। তাহলে দেখো এখানে কি সাধারণ উপাদান আছে 2 3 4, দেন হচ্ছে এখানে 2 3 4 কে আছে, হ্যাঁ 2 আছে, 2 যেহেতু সাধারণ উপাদান, সো আমাদের অ্যান্সার হচ্ছে এটা। হ্যাঁ, তাহলে যে টাইপের ম্যাথ দেখ এইরকম, তাহলে আপনারা এইভাবে হচ্ছে খুব সহজে সমাধান করতে পারেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও সম্পর্কে আলোচনা করা হবে, আপনারা আমাদের সাথেই থাকবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।